ইউরোপে বিশৃঙ্খলা, Flotilla অবরোধে রাজপথে আগুন। গাজামুখী গ্লোবাল সুমুদ Flotilla আটক হওয়ার খবরে ইউরোপের নানা শহরে বিক্ষোভ ছড়ায়। ইতালিতে Rome, Naples, Pisa, Genoa rail station ও বন্দর এলাকায় অবরোধ। শুক্রবার দেশব্যাপী ধর্মঘটের ডাক দেয় CGIL সহ বড় ইউনিয়নগুলো। Brussels, Athens, Berlin এও সংহতির মিছিল দেখা যায়। আয়োজকদের দাবি, বোর্ডিং হয়েছিল গাজা উপকূল থেকে প্রায় 70-75 নটিক্যাল মাইল দূরে, অর্থাৎ আন্তর্জাতিক জলসীমায়। যাত্রীদের আশদোদমুখী করা হয়েছে। ইতালি, গ্রিস যৌথভাবে কর্মীদের নিরাপত্তা, কনস্যুলার সেবা ও ক্যাথলিক চার্চের মাধ্যমে সাহায্য পৌঁছানোর প্রস্তাব তোলে। তবে Flotilla সদস্যরা তা নাকচ করে, বলছে অবরোধকে চ্যালেঞ্জ করাই তাদের উদ্দেশ্য। স্পেন, ইতালি আগেই উদ্ধার সহায়তার জন্য নৌজাহাজ মোতায়েন করেছিল। কর্মীরা ড্রোন হামলা ও কমিউনিকেশন জ্যামের অভিযোগ তোলে। আইনগত দ্বন্দ্বে দুই অবস্থান স্পষ্ট। ইসরায়েল বলছে, গাজার উপকূল সক্রিয় যুদ্ধাঞ্চল, যে কোনো সাহায্য সরকারি চ্যানেলে দিন। আয়োজকদের বক্তব্য, নাগরিক নৌযান আন্তর্জাতিক জলসীমায় থামানো বেআইনি, মিশন মানবিক। কূটনীতিতেও চাপ। কলম্বিয়া ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার করেছে, মালয়েশিয়া কঠোর প্রতিবাদ জানিয়েছে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি বলে দাবি করেন, অংশগ্রহণকারীদের নিরাপত্তা বিষয়ে আশ্বাস পেয়েছেন। বামঘেঁষা শ্রমিক, শিক্ষার্থী, ডক ওয়ার্কার জোট ইউরোপ জুড়ে রেল ডক অবরোধের আহ্বান জোরালো করছে। বড় প্রশ্ন তিনটি: বোর্ডিং ঠিক কোথায়, শক্তির ব্যবহার কতটা আনুপাতিক, আর আটক কর্মীদের অধিকার কিভাবে রক্ষিত হচ্ছে। আন্তর্জাতিক জলসীমায় বোর্ডিং আপনার কাছে কতটা বৈধ মনে হয়? ধর্মঘট ও ডক অবরোধ কি কার্যকর চাপ তৈরি করবে? কমেন্টে যুক্তি দিন। লং ভিডিওর লিঙ্ক বর্ণনায়।